এর মধ্যে দোয়া করবেন কেমন করে এটা প্রশ্ন এর মধ্যে খুব শুনতে হবে না এর মধ্যে খুব শুনতে হবে যখন আজান চলছে দোয়া করেন আজানের জবাব দিন দোয়া করেন আজানের শেষে যে দোয়া করছেন তার মধ্যে একটু দোয়া করে নেন দুই খুদবার মাঝখানে ইমাম সাহেব বসছেন তখন একটু দোয়া করে নেন এভাবে দোয়া করা যেতে পারে এর উপর আমল করা যেতে পারে যেটা আমি ব্যক্তিগত দুই খুদবার মধ্যখানে আমল করি তবে হাত উঠিয়ে জরুরি না বিনা হাদুতর দোয়া হয় দোয়া হাত উঠিও যাওয়া হয় তাও বিনা দোয়াতে গুণ বিনা হাত উঠাতেও দোয়া হতে পারে আল্লাহর কাছে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ যা কিছু চাও আর চান ওই আদমের একটা নির্দিষ্ট মধ্যে চান আর একটি সময় হচ্ছে জুমার দিন আসরের নামাজের পর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত এটিও হাদিসে উল্লেখ করা হয়েছে তো এর উপর আমল করার জন্য দীর্ঘ সময় রয়েছে আসর পর থেকে শুরু করে মাগরিবের মধ্যে নামাজ পড়বেন না কিন্তু দোয়া করবেন আপনি হাত উঠিয়ে দোয়া করতে পারেন এমনিও দোয়া সম্মিলিত নয় কারণ সম্মিলিত যেহেতু সাহাবাহিক বার করেননি কিন্তু এমনি দোয়া করার আদবের মধ্যে হাত উঠিয়ে একটি দোয়া আছে সুতরাং হাত উঠিয়ে দোয়া করতে পারেন আপনি একা দোয়া করবেন আপনার পরিবার স্ত্রী আছে ছেলে মেয়ে আছে তাদের বললেন তোমরাও দোয়া করো তোমরা নিজের জন্য বা আমাদের জন্য সবার জন্য এক অপরের জন্য দোয়া করো এইভাবে দোয়া করেন এই সময়